দেওয়া এবং এরিয়ার দেওয়া, ইনক্লুডিং পেনশনার্স, এ লড়াই আমাদের জারি থাকবে। আমরা আজকে সেই কারণে আপনাদের মাধ্যমে এই লড়াইয়ের কথা রাজ্যের সর্বস্তরের মানুষকে জানালাম। সাথে সাথে আমরা কর্মচারী পরিষদ এবং কর্মচারী পরিষদ যৌথ সংগ্রামী যৌথ মঞ্চের শরিক, সেখানে দেবাশিস বাবুরা, সঞ্জীব বাবুরা প্রস্তাব দেবেন যে অবিলম্বে সেভেন্থ পে কমিশন কার্যকর করা এবং পনেরো সাল থেকে এরিয়ার দেওয়ার বিষয়ে আমরা দাবি রাখব। সাথে সাথে সংগ্রামী যৌথ মঞ্চের যে তিনটে দাবি আছে, যার শরিক কর্মচারী পরিষদ, দুটো দাবি নিয়ে আমাদের সম্পূর্ণ সমর্থন আছে, আমি জানাতে চাই। একটা হলো একটা হলো কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, পার্ট টাইমার ইত্যাদিদের তাদেরকে স্থায়ীকরণ সহ উপযুক্ত বেতন দিতে হবে। চার হাজার, ছ হাজার, সাত হাজার, ন হাজার টাকায় সংসার চলে না, তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে। অন্য রাজ্যে যদি আশাকর্মী দশ হাজার পায়, অন্য রাজ্যে যদি আইসিডিএস কর্মী পনেরো হাজার পায়, অন্য রাজ্যে যদি পার্ট টাইমাররা চল্লিশ হাজার টাকা পায়, অন্য রাজ্যে যদি কন্ট্রাকচুয়ালদেরকে রেগুলারাইজ করা হয় উড়িষ্যাতে, আসামে, তাহলে এই রাজ্যে কেন হবে না? এ দাবি আমাদের সমর্থন থাকলো। তৃতীয় দাবি, অবিলম্বে প্রায় ছ লক্ষের বেশি রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা পড়ে আছে, অবিলম্বে এটা পূরণ করতে হবে। এ দাবির প্রতি আমাদের সমর্থন থাকলো। সাথে সাথে ওবিসি নিয়ে যে জট এরা তৈরি করেছেন, সেই ওবিসি জট নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিয়ে অবৈধ ওবিসিদের বাদ দিয়ে অবিলম্বে আগামী ছ মাসের মধ্যে ছ লক্ষ যে ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে পূরণ করতে হবে। কারণ বেকার যুবক যুবতীরা তারা আজকে পশ্চিমবঙ্গে মেধাযুক্ত হয়েও তাদের বর্তমান এবং ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন করেছেন এই মুখ্যমন্ত্রী। আমাদের এই বক্তব্য ছিল, আমাদের কর্মসূচি আছে, তাই আমি আমাদের সাংবাদিক সম্মেলন এখানেই শেষ করলাম। আপনাদের যদি কর্মচারী পরিষদকে কিছু জানার থাকে জিজ্ঞেস করতে পারেন, অথবা তারা পরে আপনাদের বলতে পারে, আমি প্রস্থান করব।
हिंदी में थोड़ा दो लाइन।
कोर्ट में एक इंटरिम ऑर्डर आया है, फुल ऑर्डर नहीं हुआ है, हियरिंग कॉन्क्लू जजमेंट फाइनल जजमेंट नहीं आया है, लेकिन पिछले ट्वेंटी सिक्सटीन से ये लड़ाई चल रहा है। हमारा यहाँ सैट से शुरू होते हुए सिंगल बेंच, डिवीजन बेंच से सुप्रीम कोर्ट तक ये पूरा लड़ाई में बहुत सारा एम्प्लॉयज ऑर्गेनाइजेशन पार्टिसिपेट किया। उसका साथ भी बहुत बड़ा रोल है बीजेपी का जो एम्प्लॉयज ऑर्गेनाइजेशन है कर्मचारी परिषद। कर्मचारी परिषद फाइनली इस लड़ाई का साथ हिस्सा है। आज जो इंटरिम ऑर्डर आया है इसको हम लोग welcome करता हूँ, welcome करता हूँ। आज जिस तरीके से स्टेट की ओर से स्टेट की लॉयर आज पश्चिम बंगाल सरकार की आर्थिक स्थिति को लेकर सुप्रीम कोर्ट में बताई, वो सबका सामने आ गया है। बंगाल का सरकार बंगाल को देवलिया बना दिया, इंसॉल्वेंट सरकार बन गया। इसलिए आज सुप्रीम कोर्ट ने पच्चीस परसेंट जो हमारी पेंडिंग डीए है, डियरनेस अलाउंस, उसको तुरंत रिलीज करने के लिए बताया। बाकी जो पचहत्तर परसेंट और दूसरा जो हमारी डिवीजन बेंच का जजमेंट है उसको लिए फिर जुलाई अगस्त में फाइनल हियरिंग के लिए रखा है। हमारी ओर से कर्मचारी परिषद और दूसरा सब कर्मचारी ऑर्गेनाइजेशन को, जिन्होंने इतना बड़ा लंबा लड़ाई लड़ा, सबको आभार प्रकट करता हूं। और बंगाल की सीएम बार बार उनकी सरकार की ओर से डीए के खिलाफ उन्होंने स्टेटमेंट किया on the floor of the assembly, outside the assembly, in administrative meeting also. बार बार बताया D A not mandatory, D A not right of the employees. लेकिन आज सुप्रीम कोर्ट डीए को राइट्स बता दिया। ये बड़ा जीत है बंगाल का। टीचर, नॉन टीचिंग, प्रोफेसर, हर एम्प्लॉइज, जितना भी एम्प्लॉइज ग्रुप है, स्टेट गवर्नमेंट का एम्प्लॉइज से लेकर म्यूनसिपैलिटी, पंचायत का एम्प्लॉय और स्टेट गवर्नमेंट का जो रिटायर्ड पेंशनर्स है, हम लोग एरियार ट्वेंटी ट्वेंटी फिफ्टीन से एरियार के साथ बाकी जो डिमांड है उसको लेकर भी आगे जो लीगल बैटल होगा, हमारा लड़ाई जारी रहेगा। और हमारी ओर से फाइनली सुप्रीम कोर्ट में सीनियर एडवोकेट परमजीत सिंह पाटिवाला और बांसुरी स्वराज जी जिस तरीके से कोऑपरेशन किया, मदद किया, उसके लिए भी हम सब उनकी फिर एक बार धन्यवाद ज्ञापन करता हूँ।
এই মুখ্যমন্ত্রী সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছেন এবং তিনি কার্যত এই রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছেন। আজকে উনার যে অত্যন্ত কস্টলি লয়ার মাননীয় মনু সিংভি, তিনি বলেছেন মহামান্য হুজুর পঞ্চাশ শতাংশ দিতে বলবেন না, কোমর ভেঙে যাবে। তার মানে খুব পরিষ্কার ফাইন্যান্সিয়াল যে ইনসলভেন্সি, দেউলিয়া আছে সরকারের, এটা established by the state government own. রাজ্য সরকার নিজেই আজকে বলে দিয়েছে যে আমরা অর্থনৈতিকভাবে দেউলিয়া, সেই কারণে দু কোটি পনেরো লক্ষ বেকার, সেই কারণে রাস্তাঘাট হয় না, সেই কারণে নতুন সেতু হয় না, সেই কারণে হসপিটালগুলো উন্নত হয় না, সেই কারণে লক্ষ লক্ষ রোগীকে প্রত্যেক মাসে পশ্চিমবঙ্গ ছেড়ে দক্ষিণ ভারতে যেতে হয়, সেই কারণে আজকে পশ্চিমবঙ্গে একটার পর একটা বিদ্যালয় প্রতিষ্ঠান, আমাদের হেরিটেজ বিল্ডিং সব ভেঙে পড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে এটা আজকে এস্টাবলিশ করেছেন ওনারা নিজেরাই। এবং আমরা আশাবাদী যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার মধ্য দিয়ে এই যে লড়াই, এই লড়াই আরও তীব্র হলো, স্বীকৃতি পেল। আমরা আশাবাদী আগামী লড়াইতেও অন্য লয়ারদের সাথে সাথে কর্মচারী পরিষদ, পিএস পাটিওয়ালা এবং আরও যাকে যাকে দরকার,
প্রকাশ করেছেন রাজ্যের উপরে।
আমি ওসবে যাব না, লাইভ লতে আপনি দেখেছেন, আমি ফাইনাল কনক্লুশন নিয়েই বলছি।
না, আমি অবজারভেশনটার জন্য জিজ্ঞেস করছি আপনাকে যে এই যে প্রথমে বিরক্তি প্রকাশ রাজ্যের ওপরে ডিএ মামলা খারিজই করতে করতে বলেছিলেন, তারপরে পঞ্চাশ থেকে পঁচিশে নামানো, এই যে টোটাল ব্যাপারটা।
দেবাশিসদা, এটা নিয়ে যদি কোনো কোশ্চেন করে অন করে নেবেন না, অন করে নেবেন।
না, আমরা এটা ইন্টারিম অর্ডার। প্রথম দেখুন, আমরা যে এই লাড্ডু খাচ্ছি, আমরা আবির মাখাচ্ছেন কর্মচারীরা এখানে কেন? মুখ্যমন্ত্রী ডিএ ওয়ার্ডটাকে বলেছিলেন এটা not mandatory, আমার যখন টাকা হবে দেবো, তিন পার্সেন্ট দু পার্সেন্ট। এই যে দয়ার দান, এটা তো যোগী আদিত্যনাথজি করেন না, হিমন্ত বিশ্ব শর্মা করে না। কিছুটা ত্রিপুরায় গ্যাপ আছে, আর কোনো বিজেপি রুল স্টেটে, এনডিএ রুল স্টেটে গ্যাপ নেই। অনেক স্টেটে অ্যাডিশনাল আছে। ইউপিএতে তো দেয়ালিতে যে ইনসেন্টিভিয়াস দেয়, ও তো পশ্চিমবঙ্গের কর্মচারীরা ভাবতে পারবে না। দেওয়ালির সময় যোগী আদিত্যনাথজি এমপ্লয়ীদের যে ইনসেন্টিভিয়াস দিচ্ছেন, রিমার্কেবল। উড়িষ্যাতে সব কন্ট্রাকচুয়াল রেগুলারাইজ হয়ে যায়। ত্রিপুরার মতো ছোট সে স্টেট এবং তার রিসোর্স কম, সেখানে নো বেসিক ট্রেন্ড, কোনো বেসিক ট্রেনিং পাওয়া লোক, পিটিটিআই পাস করা লোক ঘরে নেই, বিএড পাস করা, সবাইকে অ্যাবজর্ব করে দিয়েছে। ইনি করেন না কেন? ইনার একটা এজেন্ডা চুরি, সেকেন্ড এজেন্ডা মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ, থার্ড এজেন্ডা কিছু ভাতা ছুঁড়ে দাও।
ক্রোর্স অফ লুকিজ লিক করছে। কি হয় সৌজন্যে, কি হয় উপান্নে, কি হয় ধনধান্যে? এই যে ছয় ছয় কোটি টাকা দিয়ে বিল্ডিংগুলো করেছেন কেন? Biswa Bangla convention centre New Town দিয়ে দিয়েছেন থার্ড পার্টিকে, দীঘা কনভেনশন সেন্টার দিয়েছেন থার্ড পার্টিকে, এখন আবার বলছেন আরেকটা কনভেনশন সেন্টার শিলিগুড়িতে বানাবো। কর্মতীর্থগুলোর অবস্থা কি? পথের সাথীগুলোর অবস্থা কি? আপনার সেলাইন নিয়ে লোক লোক মারছে, তিন দিন আগেও অসুস্থ থাকা মেদিনীপুরের মহিলাটি মারা গেল। এ সরকার ফেল ফেল ফেল। কখনো সব্যসাচীর লাঠি, কখনো মুকেশ আর অনিশ না কি নাম রিল করে তার লাঠি, বিকালে সব্যসাচীর লাঠি আর সন্ধ্যাবেলা মমতার পুলিশের লাঠি। এই তো বাংলা। পা ভেঙে দিলেন কৃষ্ণকান্ত রায় টিচারের, তার সম্পর্কে জানে মমতা ব্যানার্জি? মধ্যপ্রদেশে পিএসসি পরীক্ষায় এক নম্বরে topper, S S C topper, upper primary topper, primary topper, হুগলির ছেলে, কাল রাত্রি একটাই ফোনে কথা বলেছি, জাঙ্গিপাড়ার ছেলে, তার পা ভেঙে দিয়েছেন আপনি। একটা আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট করে দিয়েছেন। এটা আপনার কাজ? আপনি মিছিল মিছিল।
প্রোটোকল মেনে লাঠিচার্জ করা হয়েছে।
আপনার।